বাংলা ভাষীদের ওপর অন্যান্য রাজ্যে <clears throat> হামলা হচ্ছে, আজকে তার প্রতিবাদে মুখ্যমন্ত্রী মিছিল করলেন, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, ব্যাপারটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল হয়েছে। মুখ্যমন্ত্রীর যে অবস্থান, যে কঠোর অবস্থান নেওয়া দরকার, বাংলা ভাষা যেটা কথা বলছে বিভিন্ন রাজ্যে আক্রান্ত যারা হচ্ছে সেই রাজ্যের প্রশাসনকে বা সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করা দরকার, এই ঘটনার কন্ডেম করা দরকার, সেটা দেখতে পাচ্ছি না। কিন্তু একটা কলকাতাতে একটা র্যালি আজকে মিছিল করলেন। সারা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে অপরাধ শুধু এতটুকুই, বাংলা ভাষায় কথা বলার জন্য সে বিভিন্ন জাতের বিভিন্ন ধর্মের মানুষকেও বাংলাদেশি বলে তাদের উপরে দমন পীড়ন হচ্ছে। এতদিন কিছু সমাজ বিরোধীদের দ্বারা হতো, এখন প্রশাসন ডাইরেক্ট করছে। এটার অবসান হওয়া দরকার পশ্চিমবাংলা সরকারের। সেই অর্থে আমি দেখতে পাচ্ছি না যে বলিষ্ঠতম পদক্ষেপ। আমি আশা করব রাজ্য সরকারের পক্ষ থেকে ওই কনসার্ন স্টেটের কনসার্ন ডিপার্টমেন্টাল যারা মিনিস্টার আছেন বা চিফ মিনিস্টার যারা আছেন তাদেরকে তাদের সাথে যোগাযোগ করবে, এই অত্যাচার যাতে বন্ধ হয় তার ব্যবস্থা গ্রহণ করবে। আমি একটা যদি উদাহরণ যদি দেই বোঝা যাবে, ওয়েস্ট বেঙ্গল থেকে তিরিশ হাজার মতো বাঙালি মানুষ উড়িষ্যাতে গিয়ে কাজ করছে, তাদের উপরে দমন পীড়ন হচ্ছে। বাঙালি বাংলায় ভাষা বাংলায় কথা বলার জন্য তাদেরকে এক প্রকার ওই রাজ্য ছেড়ে পালিয়ে আসতে বাধ্য করছে প্রশাসন। জনসং জনগণ তো করছিল এতদিন। আর পশ্চিম বাংলাতে প্রায় তিন লক্ষ উড়িয়া মানুষ কাজ করছে, ওই তাদেরকে তো আমরা ডিস্টার্ব করছি না, না আমাদের পুলিশ ডিস্টার্ব করছে, না আমাদের প্রশাসন ডিস্টার্ব করছে, না আমরা বাঙালিরা ডিস্টার্ব করছি, বরঞ্চ আমরা বাঙালি, আমাদের পুলিশ তাদেরকে আগলে রেখেছে। তাহলে যখন আমরা তিন লক্ষ মানুষকে সুরক্ষা দিয়ে আমাদের রাজ্যে কাজ করার ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে উড়িষ্যা সরকার কেন, উড়িষ্যার মানুষ কেন আমাদের তিরিশ হাজারকে রাখতে পারবে না? এটাই যদি আমাদের মুখ্যমন্ত্রী একটু বলিষ্ঠ কণ্ঠে বলে দেয় তাহলে দেখবেন এই অত্যাচারগুলো বন্ধ হয়ে যাবে। তার পরিবর্তে শুধু একটা মিছিল করে দায়িত্ব তিনি দায়িত্ব থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করছে। পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা রাজ্য সরকার কি করতে হবে। তবে আমরা ভুলে যাচ্ছি না, কিছুদিন পূর্বেই যখন ওয়াকাফ নিয়ে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গাতে আন্দোলন হচ্ছিল, বিজেপি সরকারের নিয়ে আসা সংবিধান বিরোধী এবং একটা নির্দিষ্ট মুসলিম ধর্মের মানুষকে কোণঠাসা করার জন্য যে ওয়াকাফ সংশোধনী আইন নিয়ে এসেছিল, যখন বিরোধী হচ্ছিল বিরোধিতা হচ্ছে আমাদের রাজ্যে, মাননীয় বলেছিলেন এটা দিল এখানে আন্দোলন করা যাবে না, এখানে গুলোগুলি করা যাবে না, যদি আন্দোলন করার দরকার হয় দিল্লিতে গিয়ে করুন। এখন আমার প্রশ্ন, আমাদের পরিযায়ী শ্রমিকগুলোকে, আমাদের পশ্চিমবাংলার নাগরিককে, পশ্চিমবাংলাতে অত্যাচার করছে না এই শ্রমিকগুলো, উড়িষ্যাতে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, হরিয়ানাতে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, মহারাষ্ট্রে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, ছত্তিশগড়ে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, গুজরাটে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, তেলেঙ্গানাতে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে, বা বিভিন্ন রাজ্যে গিয়ে অত্যাচারের শিকার হচ্ছে। তাহলে মমতা ব্যানার্জি বা তার দল উচিত ছিল তো উড়িষ্যায় গিয়ে আন্দোলন করা, হরিয়ানাতে গিয়ে আন্দোলন করা, গুজরাটে গিয়ে আন্দোলন করা। ওই রাজ্যের তো হয়েছে সমস্যা, তাহলে এখানে আন্দোলন হচ্ছে কেন? ও সংখ্যালঘুদের যেটা সমস্যা, ওয়াকাফ নিয়ে এখানে আন্দোলন করতে পারবে না, তাদেরকে দিল্লি যাওয়ার নিদান দিচ্ছে। আর তাদের কোনো প্রতিবাদ করার দরকার হলে প্রতিবাদের নামে তো মায়াকান্না কাঁদছে, সেটা আমরা বুঝতে পারছি, তারপরেও পশ্চিমবাংলা করছে, এ কেমন দ্বিচারিতা? জনগণ তার জবাব দেবে।